হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের ফসেট পের যে কয়েনটা আছে, ফসেট পেতে আপনারা যে ইনকামটা করেন সেটা কিভাবে, যেহেতু আমরা বিভিন্ন ফ্রি সাইট থেকে যেহেতু আর্ন করি সেটা এক একবার এক এক কয়েনের মধ্যে আসে, কখনো L T C, B T C, Ethereum, Bitcoin Cash, Doge, Tron, B N B. So এইভাবে প্রত্যেকটা কয়েন যেহেতু ইন্ডিভিজুয়ালি আসে সেক্ষেত্রে আমরা তো ট্রাই করি। সাপোজ আমার এখানে টোটাল পঁয়ত্রিশ ডলারের মতো আছে দেখতে পাচ্ছেন, আর প্রত্যেকটা individual B T C, Ethereum, Doge, Lite, Bitcoin Cash, Dash, ডিগবাইট, Tron, প্রত্যেকটাতে ইন্ডিভিজুয়াল অল্প অল্প করে আছে। এখন আপনি কী করে এভাবে তো আর প্রত্যেকটাতে ইন্ডিভিজুয়ালি উইথড্র করবেন না, প্রত্যেকটা কয়েনকে কী করবেন, একটা কয়েনে রূপান্তর করবেন, দেন সেটাকে আপনি ফাইনালি উইথড্র করে বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে উইথড্র করবেন, সেই প্রসেসটাই শেয়ার করব। ওকে, এর বাইরেও আপনারা অনেকেই শেয়ার করেন যে কিভাবে একটি ফসেট পের একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খোলা যায়, ওইটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি সেটার লিঙ্কটা আপনাদেরকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট ওই ভিডিওটা দেখে নিলেই হবে। ওকে, এখন আপনাদের যারা বিভিন্ন ফ্রি সাইটে আর্ন করেন অল্প অল্প করে প্রত্যেকটাতে জমা হয়ে আছে, এখন সবগুলো যদি একসাথে উইথড্র করতে চান সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে অ্যাট ফার্স্ট আপনাদেরকে বলবো কি প্রত্যেকটা কয়েনকে আপনি সোয়াপ করে যে কোনো একটা কয়েনে আপনি নিয়ে আসবেন। এই যে উপর থেকে মেনুতে লগ ইন করলে এখানে দেখতে পাচ্ছেন কয়েন সোয়াপ, চার নম্বর অপশনটা কয়েন সোয়াপ, কয়েন সোয়াপে ক্লিক করলাম। আপনি কোন কয়েনটা আপনি এখান থেকে সোয়াপ করবেন, সাপোজ আমি ওইটা ম্যাক্সিমাম বলে দিবেন কোন কয়েনের নিতে চাচ্ছেন। সাপোজ আমি এলটিসিতে নিতে, আমার বিটিসিটাকে আমি কনভার্ট করে এলটিসিতে নিয়ে যাব, that's it. আমি শুধু জাস্ট কনভার্টে ক্লিক করলাম, তাহলে আমার বিটিসিটা কনভার্ট হয়ে এলটিসিতে চলে গেল। ঠিক সেমভাবে আপনার অবশিষ্ট যে যে কয়েনগুলো আছে, সাপোজ আপনার যে ইথারিয়ামটা আছে, ইথারিয়ামে ক্লিক করে ম্যাক্সিমামে ক্লিক করবেন, তাহলে ওই ইথারিয়ামটা কনভার্ট হয়ে আপনার এলটিসিতে চলে যাবে। এভাবে করে ঠিক সেমভাবে আপনার প্রত্যেকটা কয়েনকে আপনি এভাবে করে কনভার্ট করে সেটাকে এলটিসিতে নিয়ে যাবেন। দেন ফাইনালি আপনি কি করবেন, এলটিসি থেকে সেটা উইথড্র করে নেবেন। আশা করি এই সিম্পল প্রসেসটুকু আপনি বুঝতে পেরেছেন। ওকে, এখন উইথড্র করতে হলে আর কি প্রয়োজন, উইথড্র করতে হলে আপনি এই যে এই থ্রি ড্যাশ মেনুর পাশে যে মেন আইকনটা আছে, মেন আইকনে ক্লিক করবেন। ক্লিক করে যে দেখতে পাচ্ছেন লিঙ্ক অ্যাড্রেস, অ্যাট ফার্স্ট আপনাকে লিঙ্ক অ্যাড্রেস করে নিতে হবে। লিঙ্ক অ্যাড্রেস আপনার যদি করা থাকে তাহলে আর করতে হবে না, যদি না করা থাকে সেক্ষেত্রে আপনাকে লিঙ্ক অ্যাড্রেসটা এখান থেকে, এই যে লিঙ্ক অ্যাড্রেসটা এখান থেকে করে নিতে হবে। এখন আপনি যেই ওয়ালেটে উইথড্র করবেন বা যার কাছে পাঠাবেন সেই ব্যক্তির অ্যাড্রেসটা নিশ্চয়ই আপনার লাগবে, কারণ এই কয়েনটা আপনি যাকে দিবেন তার অ্যাড্রেসটা লাগবে। আর আপনি যদি আপনি আপনার নিজের কোনো ওয়ালেটে নিয়ে যান সেক্ষেত্রে আপনি আপনার ওয়ালেটের সেই এলটিসির অ্যাড্রেসটা আপনাকে নিতে হবে। ওকে, আমি এখন এটা আমি আমার কুকয়েনে নিতে নিচ্ছি।
কুকয়েনের অনেকে নাম শুনেছেন বা অনেকে শুনেননি। কুকয়েন বাইন্যান্সের মতো একটি ওয়ালেট, ক্রিপ্টো ওয়ালেট, খুবই জনপ্রিয় একটি ওয়ালেট। আর কুকয়েনে কীভাবে ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন সেটার ভিডিও কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং কি কুকয়েনের লিঙ্কটাও কিন্তু দেওয়া আছে। জাস্ট ক্লিক করে কিন্তু আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর কুকয়েনের একটা প্লাস পয়েন্ট আছে, আপনি অ্যাকাউন্ট খোলা মাত্রই কিন্তু আপ টু হান্ড্রেড ইউএসডি কিন্তু ফ্রিতে, টোটালি ফ্রিতে আপনি পেয়ে যেতে পারেন। সো মিস করবেন না, যাদের কুকয়েন অ্যাকাউন্ট নেই তারা একটা কুকয়েন অ্যাকাউন্ট খুলে রাখবেন। ওকে, আমি এখানে ডিপোজিটে ক্লিক করতেছি, সবার উপরে ডিপোজিটে ক্লিক করতেছি। ডিপোজিটে ক্লিক করে আমি এখানে এলটিসি লিখতেছি, তো লাইট কয়েনটা পেয়ে গেলাম। লাইট কয়েনটা নিয়ে এখানকার লাইট কয়েনের যে অ্যাড্রেসটা আছে, যে এলটিসিতে ক্লিক করে লাইট কয়েনের অ্যাড্রেসটা, নেটওয়ার্ক কি লাইট কয়েন বা এলটিসি, এই অ্যাড্রেসটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। এই অ্যাড্রেসটা আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে আমি আবার ফসেট পেজে আসলাম। এই যে অ্যাড্রেসের যে ঘরটা আছে, অ্যাড্রেসের মধ্যে আমি আমার সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলাম। আর যেখানে বিটকয়েনের জায়গায় কী করলাম, লাইট কয়েন বলে দিলাম। আর এখানে নেম, নেম একটা লেভেলের নাম দিয়ে দিবেন, কারণ এটা আপনি যাতে বুঝেন সেজন্য। আমি কুকয়েন এলটিসি দিয়ে দিলাম, যাতে আমি যাতে বুঝি এটা আমার কুকয়েনের এলটিসির অ্যাড্রেস। ওকে, এখানে কাজ শুধু এতটুকুই। দেখেন আমি এর আগে অনেকগুলো অ্যাড্রেস লিঙ্ক আপ করেছিলাম, এগুলো এভাবে করে শো করতেছে, দেখতেই পাচ্ছেন। আমার এলটিসি অ্যাড্রেস কিন্তু এর আগে আরও শো করা ছিল, এলটিসি সিএস দিয়ে সেভ করে রাখছিলাম একটা, একটা শুধু এলটিসি সি দিয়ে সেভ করে রাখছিলাম। সো এখন আমি নতুন আরেকটা অ্যাড্রেস নিচ্ছি, কুকয়েন এলটিসি, জাস্ট লিঙ্কে ক্লিক করলাম, তাহলে আমার এই অ্যাড্রেসটা এখানে লিঙ্ক আপ হয়ে যাবে। ঠিক সেম ওয়েতে কিন্তু আপনিও কিন্তু আপনি আপনার অ্যাড্রেসটা যে কোনো ওয়ালেটের অ্যাড্রেসটা লিঙ্ক আপ করে নিতে পারবেন। ওকে, এখন বলতে পারেন যে আপনি এলটিসিতে কেন উইথড্র করতেছেন, বিটিসি বা অন্যগুলোতে কেন উইথড্র করতেছেন না? কারণ এলটিসিতে লো মিনিমাম উইথড্র ফি, এই জন্য আমি এলটিসির উইথড্রতে উইথড্র করার জন্য এলটিসিটা অ্যাড করলাম। দেখেন যে আমার কুকয়েনটা অ্যাড হয়ে গেছে, যে কুকয়েন এলটিসি। এখন আমরা কোথায় যাব? এখান থেকে আমরা এই যে মেন অ্যাকাউন্ট থেকে এই যে ডিপোজিট বা উইথড্র, দুই নম্বর অপশন ডিপোজিট বা উইথড্রতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি যে কয়েনটা উইথড্র করবেন, সাপোজ এই যে আমি এলটিসিতে উইথড্র করবো, দেখেন এখানে সবগুলো দেখাচ্ছে। সাপোজ এই যে ট্রেডারটা পনেরো সেন্ট, এটা আট সেন্ট, দুই সেন্ট, দুই সেন্ট, এভাবে করে। সো আমি আমার এলটিসিটা উইথড্র করবো, এই যে এলটিসিতে এখানে ক্লিক করতেছি, ক্লিক করে যে উইথড্রতে ক্লিক করলাম। এখন দেখেন এই অ্যাড্রেসের ঘরে আমাকে অনেকগুলো অ্যাড্রেস দেখাচ্ছে, L T C C S, L T C C, KuCoin L T C. So এখন আমি এখানে কুকয়েন এলটিসিটা দিয়ে দিচ্ছি, আর এখানে অ্যামাউন্টের জায়গায় আমি অল বলে দিচ্ছি, কারণ আমার যতগুলো আছে সবগুলো যাতে উইথড্র হয়ে যায়। এখানে দু ধরনের উইথড্র করা যায়, একটা নর্মাল উইথড্র আর একটা প্রায়োরিটি উইথড্র। প্রায়োরিটি উইথড্র করলে আপনি পাঁচ মিনিটে পেয়ে যাবেন, আর নর্মাল উইথড্র দিলে চার ঘন্টার মধ্যে যাবে। সো আপনি যদি থার্ড পার্টি কোনো মাধ্যম বা ব্যক্তিকে যদি সরাসরি উইথড্র করতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনি নর্মাল উইথড্র না দিয়ে সেক্ষেত্রে প্রায়োরিটি উইথড্র দিবেন, তাহলে খুবই ফাস্ট এটা উইথড্রটা হয়ে যাবে।
আর যদি নর্মাল উইথড্র দেন সেক্ষেত্রে চার ঘন্টা সময় লাগবে, তবে ফিটা কম। আর প্রায়োরিটি দেখেন, এখানে দেখেন ফি কত দেখেন, চারটা জিরো টু। আর যদি প্রায়োরিটি উইথড্র দেন তাহলে তিনটা জিরো পনেরো, পনেরো হাজার। আর নর্মাল উইথড্র দিলে মাত্র দু হাজার এলটিসি সাতোশি কাটবে আপনার কাছে। ওকে, আমি নর্মাল উইথড্র দিচ্ছি, যেহেতু এটা আমি আমার নিজের ওয়ালেটে নিচ্ছি, সেক্ষেত্রে আমার চার ঘন্টা পরে ঢুকুক, আমার কোনো আপত্তি নেই। ওকে, আমি জাস্ট প্লেস উইথড্রতে ক্লিক করলাম। দেখেন কি বলতেছে, your withdraw has been placed, it will be proceed, মানে আমার উইথড্রটা অলরেডি প্লেসড হয়ে গিয়েছে। আমি চাইলে এই যে এখান থেকে ওয়ালেটে ক্লিক করে এই যে হিস্ট্রি আছে, আপনি চাইলে হিস্ট্রি থেকে এখান থেকে জেনে, আর এভাবে করেই খুব সহজে আপনি আপনার ডলারটাকে নিজের ওয়ালেট থেকে অন্য কারো ওয়ালেটে আপনি সেন্ড করে নিতে পারবেন। এটা ডিপোজিট হিস্ট্রি, আপনি যদি এখান থেকে চান উইথড্রয়াল হিস্ট্রি, এটা এখান থেকে আপনি দেখতে পারবেন। এই যে এই উইথড্রটা আমরা এখন মাত্র করলাম, যেটা ট্রানজ্যাকশান আইডি এখনও পড়েনি, এটা পড়বে মোটামুটি ওরা চার ঘন্টা বলে, আসলে চার ঘন্টা লাগে না, উইদিন এক ঘন্টার মধ্যে ওরা পেমেন্টটা করে দেয়, এটা আমাদের ওয়ালেটে পৌঁছে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ঠিক সেমভাবে আপনি আপনার খুব সহজে আপনি আপনার faucet pay থেকে ডলারটাকে এভাবে করে বাই সেল করে নিতে পারবেন। আর একটা কথা বলে রাখা ভালো, যেহেতু এই ডলারটার বৈধ কোনো মাধ্যম নেই যেখান থেকে আপনি ট্রাস্টেডভাবে বাই সেল করতে পারবেন। সো এক্ষেত্রে আপনাকে যে সকল ট্রাস্টেড বাই সেল অনেক সাইট আপনার আছে, যেটা ইউটিউব বা গুগলে সার্চ করলে পেয়ে যান। সো প্রত্যেকটা সাইটের সাথে লেনদেন করার সময় খুবই সাবধানে করবেন। সাপোজ আপনার এই যে বত্রিশ ডলার আমি পাঠালাম, এটা আপনি কখনো একসাথে লেনদেন করবেন না, অল্প অল্প করে পাঠাবেন। তাদের মিনিমাম যেটা মিনিমাম যদি এক ডলার করে হয়, আপনি বত্রিশ বারে বত্রিশটা ট্রানজ্যাকশন করে পাঠাবেন। এতে করে আপনার রিস্ক ফ্রি থাকবেন, আপনার টাকাটা মেরে খাওয়ার চান্স কম থাকবে। খেলেও সেটা এক ডলার বা দু ডলার হবে, একসাথে তো তার বত্রিশ যাবে না। সো আশা করি বুঝতে পেরেছেন। সো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।